ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, নন্দীগ্রাম সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে দুই হাজার ছাব্বিশ ইং শিক্ষাবর্ষে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে ভর্তি চলছে।
অনলাইনে আবেদন ফর্ম পূরণের সময়সীমা একুশ এগারো দু হাজার পঁচিশ ইং সকাল এগারোটা হতে
পাঁচ বারো দুই হাজার পঁচিশ ইং বিকাল পাঁচটা পর্যন্ত।
ভর্তি ফরমের মূল্য একশত টাকা মাত্র।
বিস্তারিত তথ্যের জন্য বিদ্যালয়ের অফিসে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল।
প্রচারে প্রধান শিক্ষক, নন্দীগ্রাম সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়, নন্দীগ্রাম, বগুড়া।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।